একুশ জুন আর্জেন্টিনা কানাডার ম্যাচ দিয়ে শুরু হবে এবারের কোপা আমেরিকা, শেষ হবে পনেরোই জুন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
যুক্তরাষ্ট্রের বারোটি শহরের চোদ্দটি স্টেডিয়ামে হবে এবারের কোপা আমেরিকা। ফাইনাল হবে মিয়ামিতে। এর আগে দুই হাজার ষোলো সালেও কোপা হয়েছিল যুক্তরাষ্ট্রে। সেবার আর্জেন্টিনা ফাইনালে হেরে গিয়েছিল চিলির কাছে। দক্ষিণ আমেরিকার দশটি দেশ নিয়ে সাধারণত কোপা অনুষ্ঠিত হয়। তবে উনিশশো তিরানব্বই সাল থেকে কোপায় অতিথি দেশগুলো অংশ নিতে শুরু করে। এবারও কনমেবলের বাইরে ছয়টি দেশ আছে, সব মিলে ষোলোটি দেশ অংশ নিচ্ছে এবার। আর্জেন্টিনা, ব্রাজিল, Uruguay, মেক্সিকোকে চার গ্রুপে রেখে ড্র হয়েছে এবার। গ্রুপ ওয়ানে আর্জেন্টিনার সাথে আছে চিলি, কানাডা এবং পেরু। গ্রুপ বিতে মেক্সিকো ছাড়াও আছে ইকুয়েডর, ভেনেজুয়েলা এবং জামাইকা। গ্রুপ সিতে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে Uruguay, পানামা ও বলিভিয়া। আর গ্রুপ ডিতে ব্রাজিল খেলবে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকার সাথে। ষোলোটি দল চার গ্রুপে ভাগ হয়ে খেলবে গ্রুপ পর্ব। প্রতিটি গ্রুপ থেকে দুইটি করে দল যাবে কোয়ার্টার ফাইনালে, সেখান থেকে সেমিফাইনাল এবং ফাইনাল হবে। যদি আর্জেন্টিনা ও ব্রাজিল নিজেদের গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে ওঠে, তাহলে ফাইনালের আগে তাদের দেখা হওয়ার সম্ভাবনা নেই। সর্বশেষ দুই হাজার একুশ সালে কোপাতেও এই দুই দল ফাইনালে খেলেছিল। মাত্র ত্রিশ লাখের বেশি জনসংখ্যা হলেও Uruguay আর্জেন্টিনার সাথে কোপার সবচেয়ে সফল দেশ। দুই দলই জিতেছে পনেরোটি করে শিরোপা। আর্জেন্টিনা তাদের পনেরোটি ট্রফির বারোটি জিতেছে উনিশশো ষাট সালের আগে। ব্রাজিলের নয়টি ট্রফির বেশিরভাগই এসেছে উনিশশো উননব্বই এর পর। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাত পর্যন্ত টানা চারবার জিতেছে ব্রাজিল। এর বাইরে চিলি, পেরু, প্যারাগুয়ে এমনকি কলম্বিয়া, বলিভিয়াও জিতেছে। মেক্সিকো দুইবার ফাইনালে খেললেও জিততে পারেনি এখনো। দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে কোপা এখনো জেতা হয়নি ইকুয়েডর এবং ভেনেজুয়েলার। লিওনেল মেসি দুই হাজার একুশ সালে কোপা জিতলেও দক্ষিণ আমেরিকার অন্য দুই ফুটবল গ্রেটের শোকেসে কোপা নেই। ডিয়েগো ম্যারাডোনা তিনবার খেললেও জিততে পারেননি কোপা। উনিশশো সাতাশি সালে দেশের মাটিতে সেমি পর্যন্ত যাওয়াই তার সেরা সাফল্য। ব্রাজিল গ্রেট পেলে মাত্র একবার কোপা খেলেছিলেন উনিশশো আটান্ন সালে উনিশ বছর বয়সে, কিন্তু রাউন্ড রবিন লিগে আর্জেন্টিনার কাছে হেরে সেবার রানার আপ হয়েছিল ব্রাজিল। সব মিলে একশো একজন রেফারি থাকবেন এবারের কোপায়, যার মধ্যে পাঁচজন থাকবেন ইতালিয়ান রেফারি। এই প্রথম কোপায় ম্যাচ পরিচালনা করবেন নারী রেফারিরা।